২০২৬ সালে তৃণমূল সরকার থাকবে না, তৃণমূল কংগ্রেসের বিসর্জন নিশ্চিত। আরামবাগে এসে এমনটাই মন্তব্য করে গেলেন বিজেপির রাজ্যসভার সাংসদ সৌমিক ভট্টাচার্য। এক দেশ এক নির্বাচন এই নিয়ে একটি আলোচনা সভার আয়োজন করা হয়েছিল রবিবার দুপুরে হুগলির আরামবাগের বিজেপি সাংগঠনিক জেলা কার্যালয়ের দৌলতপুরে। প্রধান বক্তা হিসেবে উপস্থিত হয়েছিলেন বিজেপির রাজ্যসভার সাংসদ সৌমিক ভট্টাচার্য। এছাড়াও ছিলেন জেলা সভাপতি সুশান্ত কুমার বেড়া, আরামবাগ বিধায়ক মধুসূদন বাগ, Pursurah বিধায়ক বিমান ঘোষ, গোঘাট বিধায়ক বিশ্বনাথ কারক, খানাকুল বিধায়ক সুশান্ত ঘোষ, অরূপকান্তি দিগার থেকে শুরু করে সাংগঠনিক জেলার অন্যান্য নেতৃত্বরা। আরামবাগে এসে বিজেপির সৌমিক ভট্টাচার্য কি জানাচ্ছেন তার মুখ থেকেই বিস্তারিত শুনুন।
আপনি যেখানে দাঁড়িয়ে আমাদের প্রশ্ন করছেন, এই মুহূর্তে আমার সঙ্গে এখানে চারজন বিধায়ক আছেন। 2026-এ তৃণমূল সরকার থাকবে না, 2026 পর্যন্ত এই সরকার চলবে না। তৃণমূল কংগ্রেসের বিসর্জন নিশ্চিত। যারা এ ধরনের খবর বাইরে বার করে বা এ ধরনের খবরকে প্রচার করে আনন্দ পাচ্ছেন, তারা নিজেদের স্বপ্নের খিচুড়িতে আরও দু চামচ ঘি বেশি মিশিয়ে নিতে পারেন, কিন্তু লাভ হবে না।
দলীয় কর্মীদের চাঙ্গাটা কিভাবে করবেন এই মুহূর্তে?
সেটা আপনাকে বলবো কেন? আমার দলের কর্মীরা কিভাবে চাঙ্গা হবে, কিছু উজ্জীবিত হবে, সেটা তো সংবাদ মাধ্যমের ঠিক হবে না। সব চাঙ্গা আছে।
ভারত পাকিস্তানের মধ্যে সংঘর্ষ বিরতি 18 দিন পেরিয়ে গেছে, জঙ্গিরা গেল কোথায়, ধরা পড়েনি কেন?
এটা সংঘর্ষ বিরতি নয়। পাকিস্তান
জঙ্গিরা গেল কোথায়, ধরা পড়েনি কেন? 18 দিন।
জঙ্গিরা দেখলেন না কত মারা গেছে পাকিস্তানের, সংখ্যাটা বলতে বলুন। জঙ্গিরা যেভাবে থাকে, এক ঘরে কতজন থাকে, আর বেশি কিছু বলবো না, সেটা আপনারা বোঝেন। ওই যেগুলো পড়েছে ওপর থেকে সংখ্যাটা কত, ওটা পাকিস্তান হাড়ে হাড়ে টের পাচ্ছে, আর তার জন্যই কালকে ফোন করে যুদ্ধবিরতির কথা বলেছে।
ঝালদার মনীষ রঞ্জন পরিবারের প্রশ্ন তুলেছেন যে সন্ত্রাসবাদ তো আবার ওরা আক্রমণ করবে, আমাদের দেখতে হবে সেটাই।
আক্রমণ করলে আবার আক্রমণ করলে প্রতিহত করবে। আসলে সন্ত্রাসবাদ তৈরি হচ্ছে কেন? এই যে পশ্চিমবঙ্গে 12 থেকে 15 বছরের ছেলেমেয়েরা হাতে পাথর নিয়ে ছুঁড়ল মুর্শিদাবাদে, তার কারণ কি? তারা তো মাঠে ফুটবল খেলার কথা। এই ইন্ডক্ট্রিনেশন কেন তাদের কে করলো? র্যাডিক্যালাইজেশন কিভাবে হচ্ছে? সেই ইস্যুটা পশ্চিমবঙ্গে অ্যাড্রেসড হচ্ছে না। কাশ্মীর তো অনেক দূরে, ট্রেন প্লেনে চেপে যেতে হবে। আগে পশ্চিমবঙ্গের মধ্যে যেটা হচ্ছে সেটা নিয়ে চিন্তা ভাবনা করা দরকার।
ট্রাম্প সরকারের চাপেই কি মোদী সরকার সংঘর্ষ বিরতি, ট্রাম্পের চাপেই কি মোদী?
ট্রাম্পের থেকে, যদিও সম্মানীয়, ডোনাল্ড ট্রাম্পের থেকে নরেন্দ্র মোদী অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি জনপ্রিয়। কূটনৈতিক ব্যবস্থাটা বুঝতে হয়। কিছু রাজনৈতিক দল কার্যত অপ্রাসঙ্গিক হয়ে গেছে, তারা এ ধরনের কিছু মন্তব্য করতে পারে। ভারতবর্ষের সুস্থ, সচেতন, দায়িত্বশীল কোনো রাজনৈতিকভাবে শিক্ষিত এবং শিক্ষিত মানুষ এ ধরনের মন্তব্য করবে না।
লাস্ট প্রশ্ন, ওয়ান নেশন ওয়ান ইলেকশন। আপনি বললেন যে এটা রাজনৈতিক অরাজনৈতিকভাবে সংগঠিত হচ্ছে এই সভা, কিন্তু এখানে অন্য কোনো রাজনৈতিক দলের নেই কেন? তাদেরকে আমন্ত্রণ জানানো হয়নি?
এটা তাহলে শুরু হলো,
আচ্ছা,
এটা শুরু হলো, একটি এনজিও তারা অনুরোধ করেছিল আলোচনা করার জন্য। এখন তো হল পাওয়া যায় না, বিজেপির চেহারা দেখলেই তো কেউ হল দেয় না। বিরোধী দলনেতা তিনি হচ্ছেন মুখ্যমন্ত্রীর পরে সংসদীয় গণতন্ত্রে, তাকে মিটিং মিছিল করতে গেলে হাইকোর্টের পারমিশন নিতে হয়। এখন আবার ধর্মাচরণ করতে গেলে, হরিনাম বলতে গেলেও তাকে হাইকোর্টে যেতে হচ্ছে। কাঁথির সভায় সেটা দেখা গেল। সুতরাং সেখানে পরিস্থিতি আমরা পাচ্ছি না, সেজন্য আমাদের হলটাই ব্যবহার করা হলো। আমরা কার্যত এখানে এসেছি একটা আলোচনা করতে। আমরা যারা এখানে সমবেত হয়েছি, আমাদের এখানে একসঙ্গে বসবার একমাত্র লক্ষ্য হল যে আমরা যারা এখান থেকে চলে যাই, আমরা সমাজের ভিন্ন ভিন্ন স্তরে আমরা ভারত সরকার এবং ভারতবর্ষের বহু মানুষের প্রচেষ্টা, দীর্ঘদিনের স্বপ্নকে যাতে বাস্তবায়িত করা যায়, তার জন্য অরাজনৈতিকভাবে সমস্ত মানুষের সঙ্গে তা নিয়ে আলোচনা করব। মানুষকে এই দাবির সঙ্গে একটা সম্পৃক্ত অবস্থায় নিয়ে যাব, এটাই আমাদের একমাত্র লক্ষ্য। আজকে যে গণতান্ত্রিক ব্যবস্থা নিয়ে আমরা এখানে আলোচনা করছি, আজকের আধুনিক গণতন্ত্র, যার ইংরেজি ডেমোক্রেসি, তার উদ্ভব হয়েছে গ্রিসে। ডেমোস শব্দের অর্থ জনগণ এবং ক্রেটোস শব্দের অর্থ শাসন। জনগণের শাসন, তাই হলো গণতন্ত্র। কিন্তু দুর্ভাগ্যজনক অবস্থা এটাই যে গ্রিস আজকে আমাদের গণতন্ত্রের শিক্ষা দিয়েছে বলে সারা পৃথিবীতে প্রতিষ্ঠিত, সেই গ্রিস এথেন্সে তাদের গণতান্ত্রিক ব্যবস্থা চালু করবার পর 99 বছরের বেশি সেটাকে ধরে রাখতে পারে এবং তথাকথিত এই গণতন্ত্রের এই স্বরূপ গ্রিসের আগে ভারতবর্ষে প্রতিষ্ঠিত হয়েছে। শুধু বৈদিক যুগেই নয়, শুধু সভা সমিতির মধ্যে দিয়েই নয়, এই ভারতবর্ষের মাটিতে বৈশালী রাজ প্রতিষ্ঠিত হয়েছিল বিহারের বিস্তীর্ণ অঞ্চলে লিচ্ছবি রাজবংশ। সেই লিচ্ছবি রাজবংশের যিনি প্রথম রাজা ছিলেন রাজা রবক, তিনি সিংহাসনচ্যুত হয়ে যান, তাকে তার রাজমুকুট খুলে ফেলতে হয়। তার পরিবারের কারণে নয়, কোনো বিদ্রোহের কারণে নয়, বৈশালীর মানুষ তাকে প্রত্যাখ্যান করেছিল কারণ তিনি মানবাধিকার লঙ্ঘন করেছিলেন। আমরা যদি শুধু দক্ষিণ ভারতের তামিলনাড়ুর দিকে তাকাই, তাহলে সেখানে দেখা যাবে যে তথাকথিত এই পার্লামেন্টারিয়ান ডেমোক্রেসি, এই Westminster model, presidential form of governance, এর অনেক আগেই চোল রাজত্বে প্রথম ব্যালট পেপারের সূচনা হয়। স্থানীয় সমস্ত নির্বাচনে জনপ্রতিনিধিরা নির্বাচিত হতেন ব্যালটের মাধ্যমে।
ব্যালট হিসেবে ব্যবহার করা হতো এবং 35 থেকে 70 বছর বয়স পর্যন্ত যারা করদাতা আছেন তাদের প্রত্যেকের ভোটাধিকার ছিল। ভারতবর্ষে এমন একটা দেশ যে দেশ বহুত্ববাদের দেশ, যে দেশে আমরা বলি একম সদ্বিপ্রা বহুধা বদন্তি, যে দেশ তরবারির অগ্রভাগ দিয়ে নিজের সীমানা কোনোদিন তৈরি করেনি, যে দেশ যত মত তত পথকে শুধুমাত্র কোনো প্রবচনের মধ্যে, কোনো স্লোগানের মধ্যে আবদ্ধ রাখেনি, নিজেদের জীবন চর্চায় যেটাকে গ্রহণ করেছে সেই দেশ হলো ভারতবর্ষ। একটা সময় ছিল যখন আমাদের দেশে ভিন্ন ভিন্ন মত সমান্তরালভাবে একটা পথ দিয়ে বয়ে গিয়েছিল। আপনারা যারা এখানে পড়াশুনো করেন, যারা খবরের কাগজ পড়েন, যারা অন্তত আর্টসের স্টুডেন্ট আছেন, তারা প্রত্যেকেই পড়েছেন যে একটা সময় বলা হতো আমাদের ব্রহ্মের ধারণা কি, ব্রহ্ম সত্যং জগন মিথ্যা জীব ব্রহ্মৈব নাপার। ব্রহ্মকে বলা হতো অবাং মনুষ্য গোচর, যাকে ব্যবহার করা যায় না, যা বর্ণনা করা মানুষের সামনে সমতুল্য নয়। ঠিক তার পাশাপাশি আরেকটি মতামত চলত, অন্নং ব্রহ্ম অন্নং বহুকল্পিত, অন্নটাও ব্রহ্ম, আজকে তাকেও।